রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখো। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। আর জন্মাষ্টমী স্পেশাল দিন, তো দেখো ঠাকুরের পুজো হচ্ছে, তো ঠাকুরকে সাজানো হচ্ছে, দোলনাটা সাজানো হচ্ছে, কাকিমা পূজাতে সাজাচ্ছে। আর গোপালের চলে এসছে কেক। তো দেখো কেকটা কেমন হয়েছে বলো তোমরা। দেখো ঠাকুরকে ভোগ খাওয়ানো শুরু হয়ে গেছে। তো সব কিছু কেমন হয়েছে সব জানিও তোমরা। আর বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর গোপালকে আমরা কিছু উপহার দিয়েছি, যেটা হচ্ছে রূপোর প্লেট আর গ্লাস কাকিমা এনেছে। আর গোপাল আমাদেরকে কিছু উপহার দেবে, সেটাও তোমরা সবাই দেখতে পাবে। কিন্তু প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে, তবেই বুঝতে পারবে যে গোপাল আমাদেরকে কি উপহার বা আশীর্বাদ করছে।
আর একটু সামনে যেতে বলতাম।
তো দেখো বন্ধুরা,
দাঁড়াও দাঁড়াও,
না, মেয়েগুলো পেছন থেকে তুলে চলে যাবে, সাদা হবে।
আমি এখানে কথা বলা শেষ করছি। বাকি কথাগুলো সব শোনো কি কি হচ্ছে। কাকিমা দেখো কেমন কথা বলে বলে গোপালকে খাওয়াচ্ছে, তো শোনো সব কথাগুলো।
সব প্লেট প্লেট একটা একটা করে নিচের দিকে নামাও।
করিস না।
ওইদিকে তাকা, ওইদিকে তাকা, ঠাকুরের দেখ কেমন পুজো হয়েছে। সেটা ওদের কাটবে, সব হবে।
খাও, অনেক তো পুজো করিস তখন, তুমি খাও এবারে। তোমার খাবার পুজো আছে, স্নান করা খাওয়া।
গোপাল চকচক করছে একদম,
একদম সত্যি তাই।
একদম অন্য দিনের থেকে আলাদা লাগছে,
হ্যাঁ,
খুশি লাগছে।
গোপাল বললে বললে করছে।
দেখুন।
তারপরে চোখ টোকগুলো সব দেওয়া হয়েছে না, চুল না আঁকা তো হয়েছে
আবার আঁকতে এসেছিল এখন, বলে এখন আঁকে কেউ?
না, এইটা
এখন।
এখন আর আঁকে?
খুব সুন্দর হয়েছে এগুলো।
ওটা ঠিক লাগছে।
আঁকলে আগে আঁকতো, তো আর হবে না।
মারা মারা লাগছিল কতদিন।
আমাকে বলেই না, আমার শুধু বলেছে চোখ চোখ লাগছে।
না ভালো হয়েছে, ওটাই ঠিক আছে।
এটা খাও গোপাল, খুব সুন্দর জিনিস, খাও, ছানা পায়েস খাও।
সুন্দর বলো না, সুন্দর গোপাল মা তো
ও বেলায় কি খাবে তাহলে? তুমি যে এই বেলায় সবাই তোমাকে দিয়ে নিয়েছে, উপবাস করবে আজকে?
আচ্ছা আচ্ছা, যা খাবার আছে খাবে, অনেক খাবার আছে।
ও বেলায় উপবাস করবে? ও গোপলা আমার, শোনা আমার গোপলা, কত মিষ্টি খাবে তুমি, ভান্ডার ভরে ভরে রেখো, শুনলে? সব দোকান যেন ভর্তি থাকে তোমার, প্রতি বছর এমনি করে ভরে ভরে তোমার খাওয়াই পারি। হ্যাঁ খাও বাবা, আর খুব আশীর্বাদ করো।
পেটটা মোটা হয়ে গেছে খেয়ে খেয়ে।
গোপাল আমাদের তিনটে মিষ্টি
গোপাল কি বলছে জানিস কি, আমি খাচ্ছি তো আমার প্রসাদটা তুই খেয়ে নিবি।
না, ঠিক আছে, আমি
তবে তুই তাড়াতাড়ি বড় হবি, তুই খেতে শিখছিস না।
যদি পুরো যদি শেষ করে দেয় তাহলে তো পেটটা এত বড়।
ভিতর কেমন কখন তুমি?
না, ঠিক আছে, গরম লাগছে।
ঘন্টে করে ঘন্টে।
কত খাবো গোপাল, খাওয়াই তাহলে 1 ঘন্টা লাগবে।
একদিন খাওয়ালে তো কি হলো, রোজ তো তাড়াহুড়া করে কাজ করছো, আজ আমাকে একটু সময় দাও।
তুমি তো বলছো, ও তো থোড়ি না
সবগুলোই তো টেস্ট করবে।
সব রকম দেওয়া হয়েছে গোপালকে, না খেলে।
বলছে।
ওর ভাবনা চিন্তা।
তবেই তো মুখ ধোয়াই নাই তোমাকে, সেই জন্যই ধোয়াই নাই। তুমি মনে মনে করেছিলে আর খাওয়া আমার অনেক বাকি মা, এখন খাওয়াও না। ভাই গোপাল, হ্যাঁ বুঝে গেছি, তবেই তুমি খাওয়াও নাই, তবেই তুমি মুখ ধোও নাই। আমি বুঝেছি তোমার চাতুরিগিরি সব।
প্রতিটা দেখো যেন ইয়ে করে করে আসবে।
এইগুলো তো সব দিয়েছি, এগুলো সব খুঁজে খুঁজে এই যদি খাওয়াই।
ফল একবারও খাওয়া
ফল দিই নাই।
কেকটা খাইয়ে দাও তাহলে আমরা।
দাঁড়া, এই প্রসাদ খাওয়াই লুচি।
এইটুকুনি তুমি লুচি বানিয়েছো?
আর সুমুয়ের পায়েস খাইয়ে দেবেন।
দিয়ে দিয়েছি ওটার ভেতরে লুচিটা।
সব সেও কাজু, আরে কাজু খাবো গোপাল, কাজু।
আমি কাজু ভালো আছি।
আবার ওকে খাওয়াচ্ছে এখন।
বলতে নেই, গোপালের ভোগ হ্যাঁ।
খাও সুজি।
তোর তো ছিপড়েই গেল।
তুই
তুই খেতে শিখ, গোপালের দেখে অল্প শিখ।
লাড্ডু খাও।
গোপাল কাজুটা খেও না, আমাকে দিয়ে দিও।
গোপাল ইয়াকে কবে শিখাবে তোমার মতন সব খেতে, সবই ছিছা করছি।
পান খাও। আর সব দোকান যেন আমাদের ভর্তি কুর্তি থাকে।
ওই দেখুন ফুল পড়ে গেছে, গোপাল ঠিক দেবে।
বুঝলে?
ও মা, গোপাল শুনে শুনেছে।
সব দোকান ভরে দিও লাই। সব সংসার ভর্তি ভর্তি থাকে।
ঠিক দেবে গোপাল।
ছেলেরা আমার খুব খুশি থাকে সবাই, ছেলে মেয়েদের সব সংসার যেন ভর্তি কুর্তি নিখুঁত সব রেখো।
ঠিক দেবে।
হ্যাঁ, তারপর তোমার শ্রীচরণে আমাকে ঠাঁই দিও, সবাই কুর্তি কুর্তি ভালো ভক্তি বর্তমান সব রেখো। ভাই গোপাল, তুমি আর কি খাবো বলো? কেক খেতে আছে না?
কেকটা নিয়ে তুমি ওখানে মেজো ঠাম্মার ওখানে যাও।
না, একবার কাকিমা খাও, তারপরে এরা দু ভাই বোনই খাওয়াবে, দুজনেরই ফটো নেবো।
মেজির আমার হাতি দাও।
হ্যাঁ দেখ, না হাঁটাবো না, দিয়ে নে, ঠাম্মা খাচ্ছে খাইনি, তারপর তোমরা দু ভাই বোনে
কাটবে থেকে ঝরঝর করে মাখন।
কত লোক নিচ্ছে এমনিকে গোপালের জন্য নিয়ে যেতে পারে।
তাই গোপাল, তাই তোমাকে হাঁড়িতে বসাই দি, খা তুমি।
ডিজাইনটা ফোনে বার করলে।
এই তো।
গোপালায় গোবিন্দায় জল গোপালায়। বড় শখ ছিল আমার তোমাকে মাখন খাওয়াবো আমি। যাক, আজ মাখন আমি খাওয়াতে পারলাম, যে এনে দে খাওয়ালো। খাও গোপাল, খাও খাও।
ভাগ্যিস আমি ফ্যাব্রিক ইউজ করেছি, নাহলে এত সাদা হয়ে যেত না, পিঙ্ক হয়ে যেত।
খাও।
সত্যি গোপাল।
লে, তোরা খাবি তো, আমি জল
না, আপনি ফলটা খাওয়ান।
এইটা না ছানা বটে ওই উপরে।
ফল ফল খাচ্ছি, দিয়েছি ছানা, এই যে হ্যাঁ, সব সব দিচ্ছি।
আমি গোল করে নিয়েছি তো, আমি বুঝে
ব্রাইটনেসটা না কমালে দেখো কেমন লাগছে, সাদা সাদাই আসছে।
ওই
গোপাল রকম কলা দিচ্ছি, সবারই খাওয়াবো, কেন খাবো? গোপাল, তুমি তো কলা
কই দেখছিস তো।
ছাড়িয়ে দাও তবে না খাবে।
ব্রাইটনেস কমাও মানে এটাতে টিপো আর কাছে যাও।
অমনি কলা খায়, হ্যাঁ।
খোসাই খেয়ে নেবে মনে।
খাও গোপাল।
চোখটা।
মুখটা মুখটা ছোট না।
তুই শুধু বল গোপাল খাও।
গোপাল খাও বলো।
মনে মনে।
না, ভালো করে বলো।
না, তবে তো কথাটা আসবে। বল, গোপাল কি খাবে?
আর কোনটা দেবে?
ये लेग पीस केक नहीं।
এ মুখটা
এনে তুললাম।
মুখটা দাও।
এই।
বল গোপাল খাও।
বললাম।
এবার এই কেন, এই কেন, এই কেন?
বাসিটাকে খাবো।
বাসিরও খাওয়াবি?
বাসি খায় গোপাল।
মাখনটা খাওয়া।
ওটা
আমি বাসিটা নেবো, আমি বাসিটা খাবো। নাও, খাও।
ক্রিম দিয়া বাসি।
জেলি।
আরে সেটা আমার কোনো খান।
ছেলে।
আর বৃষ্টি কোনো শেষই হচ্ছে না। এই মুখটাই ঠুসে দিল, মুখটাই নোংরা কেন করে দিচ্ছ? হুম?
হুম।
মুখটা নোংরা কেন করে দিচ্ছ?
তুই বেশি বক বক করিস না, বুঝেছিস?
ও দুটো উপরে দিয়ে আছে।
ওটা মুখটা মাখু মাখু হয়ে গেছে গপু।
আমি করেছি ফার্স্টে ফার্স্টে।
ওটা মুখটা মাখু মাখু হয়ে গেছে গপু ছন্না। এই বেলুন চলে গেল। গপু, তোমার সাজা গোজা ভালো লাগছে না?
ও সিম্পলেই ভালো থাকে।
সুন্দর সুন্দর ভালো লাগছে না? এইটা কেউ খাওয়াওনি গো।
এটা খাইয়েছি আমি।
খাইছো?
হুম।
এই না,
আমি হাতে জেগে দিলাম।
লুচিটা দিয়েছিল না?
হুম।
Yum yum.
হয়েছে।
সব কেসটাকে নষ্ট করে দিল দিদি ভাই, ওরা বাসিটা নিয়ে।
বন্ধুরা, আমি এখানে ভিডিওটা শেষ করছি, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো। দেখো কাকিমা খাওয়ানো হয়ে যাবে, তারপরে শেষ আমার ভিডিও। এরপরে আরেকটা ভিডিও আছে, সেটাও দেখবে। তো বন্ধুরা দেখো কেমন হলো আমাদের আজ গোপাল পুজো, সেটা অবশ্যই দেখো, কেমন লাগলো জানিও। তো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আবারও বলছি, আর নতুন বন্ধুদিকে বলছি সাবস্ক্রাইব প্লিজ করে দিও। তো বন্ধুরা টাটা। নিউ দিনের কেক গোপাল হয়েছে, লম্বা লম্বা বড় বড় মিষ্টি।
খাও মিষ্টি খাও, বড় মিষ্টি খাও, খাও মিষ্টি খাও,
আবার বৃষ্টি। প্যাকেটটা খাওয়া, পাতাগুলো খাওয়া, একটু পাতাগুলো।
পাতা খাওয়া বলো দেখি, কত বদমাশ দেখো।
খাওয়াই খাও গোপাল, খাও খাও খাও
বল, মাখনটা খাওয়াবে যেটা ঝরছে সেইটা।
হ্যাঁ,
খাও,
পাতা খাওয়া বন্ধুরা।
পাতা খাওয়া।
পাতা খাই দাও,
খাও, খাও গোপাল।
পাতা খাই দাও।